অমুক নেতা তমুক নেতা, নেতার কোনো অভাব নাই। বারবার ড্রাইভাররা নির্যাতিত হচ্ছে, নেতাদের কোনো খবর নাই। যেই দেশে একদিন গাড়ি বন্ধ রাখলে দেশের অর্থনৈতিক চাকা অচল হয়ে পড়ে, সেই দেশের জাতি আবার ড্রাইভার উপর আক্রমণ করে। আমরা ড্রাইভাররা দিন রাত চব্বিশ ঘন্টা গাড়ি চালিয়ে খাবার, ওষুধ, পোশাক ইত্যাদি প্রয়োজনীয় সামগ্রী তোমাদের স্থানের মধ্যে পৌঁছে দিই। রাস্তায় গাড়ি চালাতে গিয়ে কত মানুষের গালি শুনি, পুলিশের হয়রানির শিকার হই, মাঝে মধ্যে ডাকাতের কবলের মধ্যে পড়ি। তারপরেও এই নিরাপদে মালগুলো তোমাদের কাছে পৌঁছে দিই। এই মালগুলো ব্যবহার করে খাবারগুলো খেয়ে তোমরা যেতে একটু সুস্থ থাকতে পারো। আরে তোমরা তো ড্রাইভারদেরকে সিলুট দেওয়ার কথা, আর সেখানে ড্রাইভারকে আক্রমণ করতেছো, ড্রাইভারদেরকে গালি দিচ্ছ। মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, আপনার কাছে ছোট্ট একটি মেসেজ, ড্রাইভারদের উপর একটু সুদৃষ্টি দিন। ড্রাইভার উপর যারা নির্যাতন করতেছে তাদেরকে আইনের আওতায় আনুন, তাদের সঠিক বিচার করুন। আর যদি আমরা এই নির্যাতনের সুষ্ঠু বিচার না পাই, আমাদের সম্মান রক্ষার্থে আমরা কিন্তু রাস্তায় নামতে বাধ্য হব। আমরা ড্রাইভাররা যখন গাড়ি বন্ধ করে দেব, তখন ভদ্র সমাজের মানুষগুলা বুঝতে পারবে, পেটের মধ্যে খিদা থাকবে, মাঠের ধান মাঠেই থাকবে, সেটা আর চাউল হবে না। আর চাউল যেগুলো স্টক আছে সেগুলো আর ভাত হবে না। আর ভাত যদি না হয়, মানুষের পেটের মধ্যে খাবারও যাবে না। বাংলাদেশের ড্রাইভারদেরকে অনেক সস্তা পেয়ে গেছে তো, সেই জন্য টের পাইতেছ না। কেন? অতীতে দেখো না, একদিন গাড়ি বন্ধ রাখলে তোমাদের কষ্টের তো উপমাই থাকে না। হসপিটালের লাশ হসপিটালে থাকে, কবরস্থানে পৌঁছায় না। অসুস্থ রোগীটা সুস্থ হওয়ার জন্য বাড়ি থেকে মেডিকেল পর্যন্ত যাইতে পারে না। বন্দরের মাল বন্দরে থাকে, ব্যবসা প্রতিষ্ঠানে পৌঁছায় না। গার্মেন্টসের পোশাকগুলো স্টক হয়ে যায়, তারা বিদেশে পাঠাতে পারে না। আর বিদেশ না পাঠাতে পারলে শ্রমিকের বেতন দিতে পারে না। মামা, ড্রাইভাররা কোন ব্র্যান্ডের মাল আজও বোঝো না। ড্রাইভারের সাথে প্রত্যেকটা পেশাজীবী মানুষের সম্পর্ক আছে। বেশি না, এক সপ্তাহের জন্য আমরা আন্দোলনে ইনশাল্লাহ নামবো। তখন বুঝবা, পেটে যখন খিদা লাগবে মুখের মধ্যে অন্ন জুটবে না। Waiting for man, we drivers will also show use the power.